আজকে থেকে পাঁচ সাত দশ বছর ধরে লন্ডন থেকে ওনার বিশ্বস্ত লোক আমেরিকায় পাঠাতেন ওবামার সাথে হোয়াইট হাউসকে কাছে টানার জন্য লোক এসে খেয়ে ফুর্তি করে করে আবার লন্ডনে ফেরত যেত গিয়ে ওনাকে গুসুম গুসম যাবু যেত তার ক্রমণ তাই বুঝতো গভীর এলো তো এলো কিন্তু সাথে ওকে কেন নিয়ে এলো একইভাবে হাসিনা তো গেল গেল সাথে টিলুককেও নিয়ে গেলো এবং জয়েরও কিন্তু সময় আসছে এফ তার ব্যাংক অ্যাকাউন্ট খোঁজ খবর নিয়ে তার জন্য এগেনস্টে কেস রেডি হচ্ছে যে সেই চুপুর অধীনে সেই সংবিধান বিপ্লবের পরে সেই বাহাত্তরের সংবিধান ধরে এবং হাসিনা এবং ভারতের প্রেসিডেন্ট চুপুর অধীনে সে শপথ নিয়ে বসলেন বুঝলেন না যে এটা গ্রামীণ ব্যাংক না এটা একটা ধ্বংসপ্রায় একটা দেশ কত বড় দুঃসাহস দেখেন যে এই অজিত গিয়ে আমেরিকার পা ধরে পায়ের কাছে পড়ে থেকে এইটুকু আলোচনা করেছে যে বাংলাদেশের নির্বাচন নিয়ে এবং বাংলাদেশে নির্বাচনে কি করে ভারত এবং যুক্তরাষ্ট্র থাকতে পারে একটা জিনিস মনে রাখে এই ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করকে ইদানিং সপ্তাহ আগে দুই সপ্তাহ ধরে জয়শঙ্করকে এই ট্রাম্পের পায়ের কাছে ফেলে রেখেছিল ট্রাম্পের জুতার চেটে ছিল এই জয়শঙ্কর মোদীকে ট্রাম্পের অভিষেক অনুষ্ঠানে একটা দাওয়াত নেওয়ার জন্য সে দাওটা পর্যন্ত ম্যানেজ করতে পারে নাই কিন্তু তাই আপনাকে বুঝতে হবে ভারত কি জিনিস আমেরিকা জানে কানাডা জানে পশ্চিমা দেশ পশ্চিমা দেশে ভারতের জনপ্রিয়তা এখন তলানিতে ইতিহাসের তলানিতে এদের চরিত্র যেখানে যায় এই যে ক্যালিফোর্নিয়া আগুন লেগেছে এখানেও দুজন ইন্ডিয়ান অ্যারেস্টেড হয়েছে চুরি করতে গিয়ে এটা তো ধরা পড়েছে বাকি এদের ক্যারেক্টার বলে এরকম এরা যেসব দেশে যায় এদের গায়ের গন্ধে এদের পাশে যাওয়া যায় না এদের চরিত্রটা এমন নোংরা এরা যেখানে থাকে এই জায়গাটাকে পচিয়ে ফেলে এরা হচ্ছে একটা ক্যান্সার একটা ক্যান্সার সুতরাং অনেক চেষ্টাই করবে তারা ভারতকে তারেক রহমানকে আর মির্জাফর ফখরুলকে তারপরে আর কয়েকজনকে ট্রাম্পের কি বলে প্রেয়ার ব্রেকফাস্টে দাওয়াত দিয়েছে প্রেয়ার ব্রেকফাস্টে দাওয়াত দিয়েছে দাওয়াত দিয়ে তারেক রহমানদের মতো লোকজন সহজে বোঝানো যায় কারণ জীবনে তো উঁচু কিছু দেখে নাই সবসময় আশেপাশে ছাগল পাগল বসে থাকে মূর্খরা উনি লন্ডন থেকে আজকে থেকে না আজকে থেকে পাঁচ সাত দশ বছর ধরে লন্ডন থেকে ওনার বিশ্বস্ত লোক আমেরিকায় পাঠাতেন ওবামার সাথে হোয়াইট হাউসকে কাছে টানার জন্য কিন্তু ওই লোক আমেরিকায় এসে চানার খেয়ে ফুর্তি করে ড্রিঙ্কিং করে আবার লন্ডনে ফেরত যেত গিয়ে ওনাকে গুসম যা যাবুজাত তারেক রহমান তাই বুঝতো

একটা সোনার চামিচ মুখে নিয়ে বসে থাকলেও শহিজিয়ার ছেলে অটোমেটিক চোখ বন্ধ করে প্রধানমন্ত্রী হয়ে যেত কত কিছু জানি মিস হাসিনা কত কিছু জানি এগুলা বলি না আমি অনেক কিছু বলি না বলি না আমি শুধুমাত্র ওনাকে ছোট করার জন্য না যে আমি উনি ছোট হয়ে যাবো ওনাকে ছোট করব সেই জন্য না ওনার বাবাটাকে আমি ভালোবাসি তো ওই কথা বলতে গেলে অনেক কথা বলে চলে আসে আল্লাহ শহীদ করুন বেগম করুন বেগমজিয়ারও অনেক দোষ আছে উনি ভালো মানুষ সম্মানিত মানুষ ওনাকে অনেক শ্রদ্ধা করি বাট উনি ঠিক মতো নিয়ন্ত্রণ করতে পারেন নাই উনি ওই যে সবসময় খালি যে কি বলে উনার একটা নাম আছে যে আপসিনের রাজনীতি বিষয়টা তো আপসিন না এই যে এখন প্রফেসর ইউনুস করছেন উনি হচ্ছে এক গোয়ারে জেদি এইগুলো দিয়ে রাজনীতি হয় না রাজনীতি হয় আর রাজনীতি হতে হয় আমি রাজনীতির রও বুঝি না কিন্তু আমি ডিফেন্স ফোর্সের স্ট্র্যাটেজি থেকে বলছি যে কোথাও কখনো কখনো যুদ্ধের ক্ষেত্রে সামরিক বাহিনীকে উদ্র করতে হয় বা পিছনে ফিরে যেতে হয় এটা কিন্তু পরাজয় না এটাকে বলে ট্যাকটিক্যাল উড্রোল এই উইড্রটার একটা ডিপ মিনিং থাকে যে এই উড্রোলের পরে আরো শক্তিশালী হয়ে রিঅর্গানাইজ করে আক্রমণ করে আরো বেশি জায়গা দখল করা এবং সেটাকে সুসংহত করা কিন্তু এই আওয়ামী এবং বিএনপি কোন নেতা নেত্রী কিন্তু তাদের পরবর্তী প্রজন্মের কোনো নেতা নেত্রী তৈরি করে যে নাই তারা কার তারা খাওয়াই ব্যস্ত ছিল নিজেদের ক্ষমতায় ব্যস্ত ছিল যার ফলে ওই একটা আউয়া জয় একটা মানে পুরাই একটা কি বলবো তার ছেড়া আরেক হচ্ছে তার ছেরা পুতুল এদের তো উপজেলা তো সবই জানি ওই যে এখন ওই যে এখন ওই যে লন্ডনের মানে তো আমার তখন বগুড়ায় পোস্টিং ছিল আমি তখন এই কষ্টের কথা শুনে ভাবছিলাম আলুর কোনো প্রকার মিষ্টি এলো আলু নিয়ে কথা হচ্ছে আসলে বিষয়টা গভীর এলো তো এলো কিন্তু সাথে ওকে কেন নিয়ে এলো হাসিনা তো গেলো গেলো সাথে ট্রিলুপকেও নিয়ে গেল এবং জয়েরও কিন্তু সময় আসছে এফবিআই তার ব্যাংক অ্যাকাউন্ট খোঁজ খবর নিয়ে তার জন্য এগেনস্টে কেস রেডি হচ্ছে ওই যে ট্রাম্প বদলে গেলে জো বাইডেন চলে গেলে ট্রাম্প চলে আসলে তাদের জন্য আবার সব জয় বাংলা হয়ে যাবে জয় বাংলা হবে না দেখেন না কি হয় কারণ পাগলের সুখ মনে মনে এটা বুঝতে হবে হাসিনার চ্যাপ্টার ইজ ওভার ইস ওভার হাসিনা জীবনও বাংলাদেশে আসবে না ভারত বাংলাদেশে হাসিনাকে পাঠাবে না কারণ ভারতের ওই মহিলাটা এতটাই দুশ্চরিত্র এবং ভীতু একটা মনে রাখবেন সবসময় কাপুরুষরা হয় সবচেয়ে বেলি সবচেয়ে বেশি অপরাধী এবং নির্যাতনকারী সাহসী ব্যক্তিরা কিন্তু নির্যাতন করে না কাপুরুষরা নির্যাতন করে একটা মহিলার গায়ে হাত তুলে কিন্তু কোনো বীরপুরুষ না একটা কাপুরুষ একটা মহিলার গায়ে হাত তুলে এবং একটা কাপুরুষরাই যেই যে ডিজিএফআই ডিজিরা গোপন করে বন্দি করে অত্যাচার করেছে সাত আট বছর অন্দর রেখেছে এগুলো সব কাপুরুষ বাস্টার্স এগুলো একটা জন্মের ঠিক নাই এরা যদি সত্যিকার অর্থে এদের বাপমা যদি এদের ভিতরে কোনো মনুষ্যত্ব শিখিয়ে থাকতো আমি আল্লাহর দেওয়া দিন জ্ঞান ইমান্ত বাদেই দিলাম এদের বাপমাও যদি এইসব জানালদেরকে কোনো শিক্ষা দিয়ে থাকতে পারতো জীবনে তাহলে এইভাবে মানুষকে এইরকম নির্যাতন করতো না কারো কথায় এইভাবে নিজের দেশ এবং জনগণের বিরুদ্ধে দাঁড়াতো না আজকে সেই সব বাস্টার গুলাকে দুই ঘন্টার জন্য ডেকে নিয়ে নাটক করে আবার ফেরত পাঠিয়ে দেয় মস্করা জনগণের সাথে তাই বলছি ডক্টর প্রফেসর মাহমুদ ইউনুস্ক বলছি যদি নিজের উপদেশা সরকারের উপর নিয়ন্ত্রণ না থাকে আপনি দয়া করে আপনার নোবেলটা নিয়ে হাতে চুরি পরে আবার গ্রামীণ ব্যাংকে ফেরত যান সব নাটক করে সময় নষ্ট করে লাভ নেই আর যদি সংস্কার করতে চান ব্লাডি আয়রন রুলার একটা আয়রন রুলার হতে হবে এখনো সময় আছে ছয় মাস গেছে ওইসব ছাগল পাগল ওই কি বলে এনজিওর একাডেমির লোকজন বসিয়ে তারপরে নাট্যকার ওই কি বলে ওই যাত্রা পাঠিয়ে লোকজনকে তারপরে ছাত্রীদের সাথে প্রেম করার লোকজনকে না এনে শক্তিশালী হ্যাডামলা লোক বসান যারা আইন বোঝানোর বহুত লোক আছে কথার কথা আমি যদি আইন উপদেষ্টা হই আমি কিসের ঘোড়া ডিমের আইন বুঝি কিন্তু আমি এইটুকু বুঝি শহীদ জিয়া রহমানের মতো আমার কাছে উপদেশ দেওয়ার জন্য আমার কাকে লাগবে আমি ডক্টর তুহিন মালিককে নিয়ে আসতাম যে তুহিন ভাই আপনি কাইন্ডলি প্লিজ আসেন আমাকে হেল্প করেন দেশটাকে হেল্প করেন আর যদি আপনি উপদেশটা হতে চান আপনি হন আমি হতে চাই না একই ভাবে প্রদীপও সেটাই বলছি আসিফ নজুল তো হতে চেয়েছিল প্রধান উপদেষ্টা তার স্বপ্ন ছিল প্রধান উপদেষ্টা হওয়া ওনাকে জানাল ওয়াকারও অনুমতি দিয়ে দিয়েছিলেন কিন্তু ছাত্ররা লাস্টে বেঁকে বসেছিল না মিস্টার আসিফ নজরুল আপনাকে আমরা প্রধান উপদেষ্টা চাই না আমরা প্রফেসর চাই প্রফেসর কোনো খবরও ছিল না কোনো অফারও দেওয়া হয়নি উনি যখন কোথায় জার্মানিতে না কোথায় ছিলেন ফ্রান্সে ছিলেন ফ্রান্সে ছিলেন পাঁচই না ছয়ই আগস্ট তখন ওনাকে জানানো হয় তারপরে আটই আগস্ট উনি শপথ গ্রহণ করেন তারপরে উনি কোথায় কার আন্ডারে শপথ গ্রহণ করছেন এইটার ইমপ্লিকেশনটা কি বা ফিউচার এফেক্টটা কি সেইটাও বোঝার মতো জ্ঞান এবং ক্ষমতা ছিল না এবং নাই যে সেই অধীনে সেই সংবিধান বিপ্লবের পরে সেই বাহাত্তরের সংবিধান ধরে এবং হাসিনা এবং ভারতের প্রেসিডেন্ট চুপ্পুর অধীনে সে শপথ নিয়ে বসলেন বুঝলেন না যে এটা গ্রামীণ ব্যাংক না এটা একটা ধ্বংসপ্রয় একটা দেশ একটা জাতির ভাগ্য নির্ভর করছে ওনাদের একটা ছোট্ট ভুলের উপরে একটা শপথের উপরে যার কারণে এই এই উপদেশটা সরকারটা অকজ হয়ে গেছে সামান্য দুই একজন কাজ করার চেষ্টা করছেন যারা আমি বলছি আমার সাথে যোগাযোগ করছেন বলে উপদেশ নিচ্ছেন যোগাযোগ করছেন এবং কাজ করার চেষ্টা করছেন বাট তাদেরও লিমিটেশন আছে কারণ তারাও ডক্টর মোহাম্মদ ইউনুস করতে পারছেন না হুম ডক্টর মোহাম্মদ ইউনুস করতে পারছে না ওনাকে করতে দেওয়া হচ্ছে না সেই জন্যই চুপু সরছে না আমি তো শুরু থেকে বলেছিলাম আমি যখন দশই সেপ্টেম্বর ডাক দিয়েছিলাম বঙ্গবন্ধু ঘেরাও করে চুপকে সরাতে তখন তখন ছাত্ররা ডাক দিয়ে দেখো কয়জন লোক পাও কারণ তোমাদের এই বিশ্বাসঘাতকতার কারণে ছাত্ররা এবং জনগণ দূরে সরে যাচ্ছে তখন তখন হাসতে টনক নড়েছে তখন আমার কথা বলে বেরিয়েছে আমাদের গলায় তো ফাঁসি রশি আসবে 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 অপেক্ষা করো যেভাবে চলছ এই বলছি সবাই জামাত এবং অন্যান্য দেশপ্রেমিক দল যারা আছে ছোটখাটো ভুল ত্রুটি কেউ না চোরের দেশে ফেরেস্তা কোথায় খুঁজে পাওয়া যাবে তো চোরের দেশে না খুঁজে সবাই সবাইকে চাপের মধ্যে রেখে নিজেকে চরিত্র ঠিক করো গরু যখন ডাইনে আর বামে যাইতে হয় তখন রাখাল কিন্তু ওই লাঠি দিয়ে বাড়ি দেয় ডাইনে যাওয়ার যাওয়ার জন্য গরুকে নিজের বুদ্ধিতে ডানে আর বামে যাওয়ার জন্য বলে না ঠিক আছে যখন একটা দলের মাঝখানে কুকামের লোক তো প্রচুর আছে সুতরাং তাদেরকে বাড়ির উপর রাখতে হবে বাড়ির উপর রেখে গরুর মতো সোজা চালাতে হবে নির্দেশ দিয়ে চালাতে হবে প্রত্যেকটা দলের নেতারা আপনারা একত্র হয়ে নিজেদের অহংকার নিজেদের যেই এগো এগোটা অহংকারটা এটাকে বাদ দিয়ে দেশ এবং জনতার কথা চিন্তা করে সবাই একত্র হন সব নেতারা একত্র হয়ে আপনারা একটা বাংলাদেশ দল নামে বা একটা জোট বাংলাদেশ জোট বাংলাদেশ জোট নামে একটা জোট করেন যে শুধুমাত্র আওয়ামী লীগের জামা কি বলে এটাকে জাতীয় পার্টির বিরুদ্ধে না যদি বিএনপি ভারত নির্ভরশীল হয় বিন্নমাত্র প্রমাণও পাওয়া যায় আর যদি তারে প্রমাণ তা নিজের থেকে স্পষ্ট প্রমাণ না করেন যে আমরা ভারতের ভারতের উপর নির্ভর করছি না এবং আমার দলের নেতারা ভারতের পক্ষে এবং আওয়ামী লীগের পক্ষে যারা সাফাই গাইছে তারা আমার অনুমতি নিয়ে করছে না তার মানে আপনার দলের উপর কোনো নিয়ন্ত্রণ নাই তাহলে আপনি ওইসব নেতাদেরকে দলের পদের থেকে ফায়ার করে দিন বহিষ্কার করুন করে জনতার আস্থা অর্জন করুন যদি বিএনপি সেই জনতার আস্থা তারেক রহমান করতে পারে তাহলে তারেক রহমানের সাথেও আপনারা একজোট করুন বাংলাদেশের জন্য আর যদি তারেক রহমান এই দায়িত্ব ছাত্র জনতা ভারত বিরোধী ছাত্র জনতা সবাই তারেক রহমানের উপর তারেক রহমানের উপর ছেড়ে দিল তারেক রহমানের এখন নিজ দায়িত্ব এটা প্রমাণ করার যে উনি ভারতের উপর নির্ভরশীল না এবং ওনার নেতারা যা বলছে ভারত প্রেমী হয় আওয়ামী প্রেমী তারা ওনার বিরুদ্ধে কথা বলছে অনুমতি নিয়ে বলছে না তাহলে তাদেরকে ফায়ার করেন দল থেকে ফায়ার করে জনগণের আস্থা অর্জন করুন আর যদি না করতে পারে তাহলে জামাত এবং বাংলাদেশের সকল অন্যান্য দল ছাত্র দল ছোট ছোট যদি ওয়ান ম্যান আর্মিও থাকে তারা বাংলাদেশ জোট করে সবাই একসাথে নেমে যান যেন সোজা কথা যদি বিএনপি ভারত প্রেমী হয় নিশ্চিত করতে হবে বাংলাদেশের ইতিহাসে যেন কোনো দল ভারত প্রেমী ভারত নির্ভরশীল দল কেন যেন আর ক্ষমতায় না আসতে পারে এবং গত ষোলো বছরে বাংলাদেশের যেই অত্যাচার অনাচার হয়েছে তা যেন আর কোনোদিন না হয় ওহে জনগণ এই দায়িত্ব কিন্তু এখন আপনাদের উপর খালি বোকার মতো তাকিয়ে থাকবেন হা করে দেখি কি হয় করে দেয় যেমন জুলাই অগাস্টে কেউ করে দেয় নাই আপনাদেরকে করতে হয়েছিল রক্ত দিয়ে তাই দেশ স্বাধীন হয়েছে তাই আবারও আপনাদেরকে প্রতিনিয়ত সজাগ থাকতে হবে যেন কোনো ভারতপ্রেমী দল যেন আবার ক্ষমতায় না আসতে পারে যদি গোলামি আবার বরণ করে নেন আমার মতো মেজের দেল আর কিন্তু আর পাশে পাবেন না কারণ বারবার আমি বোকাদের পক্ষে দাঁড়াবো না